বাচ্চাদের স্কুল টিফিনে বা সকালের নাস্তায় এইরকম যদি ফুলকো ডিম পরোটা থাকে তাহলে আর কি লাগে। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে সহজে তৈরি করে নিন মজাদার ডিম পরোটা। আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব 1 কাপ ময়দা। আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 1 স্পুন লবণ আর দিয়ে দিব 1 টেবিল স্পুন সাদা তেল। সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নিয়ে নিব। শুকনো উপকরণগুলো যখন ভালোভাবে মাখা হয়ে যাবে আর হাতে এই রকম যখন মুট করা যাবে তখনই বুঝতে হবে যে ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে এই ময়দাটাকে একটি ডো তৈরি করে নিয়ে নিব। এই পর্যায়ে পানি আমি অল্প করে দিয়ে দিব, একবারে পানি বেশি দেওয়া যাবে না। পানিটা দিয়ে আমি ভালো করে একটি ডো তৈরি করে নিয়ে নিব। ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। এখন আমি একটি বাটিতে দিয়ে দিব 2টি ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিব এখানে চাট মশলা। এখানে আমি অ্যাড করব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ দেব হাফ কাপের মতো। এখানে আমি একটি টমেটো কুচি করে নিয়ে নিছি। সবগুলো উপকরণ আমি ভালোভাবে ডিমের সাথে মিক্সড করে নিয়ে নিব। ডিমের গোলাটা যখন আমার তৈরি হয়ে যাবে, আমি আগে থেকে একটি প্যানে তেল গরম করে নিয়ে নিছি। এই গরম তেলের মধ্যে ডিমের এই মিশ্রণটি দিয়ে দিব। ডিমের মিশ্রণটি যখন এক পাশে হালকা হয়ে আসবে তখন আমি একটি চামচের সাহায্যে ডিমগুলোকে ভেঙে দিয়ে দিব। এই পর্যায়ে ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে নিতে হবে। ডিমটাকে বেশি ভাজার দরকার নাই, এইরকম যখন হয়ে আসবে তখনই উঠে নিয়ে নিতে হবে। এখন আমি রেস্টে রাখা ময়দার ডোটা দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখন আমি একটি রুটি বলার পিঁড়া নিয়ে নিছি। পিঁড়াতে এই ডোটা দিয়ে আমি একটু আটা দিয়ে একটি রুটি বেলে নিয়ে নিব। রুটিটা বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও করা যাবে না। রুটির পুরুত্ব যখন এই রকম হয়ে আসবে তখনই বুঝতে হবে রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি এই বেলা রুটির মধ্যে ডিমের পুরটা দিয়ে দিব। ডিমটা যখন দেওয়া হয়ে যাবে তখন আমি রুটিটাকে এইরকম শেপ দিয়ে নিয়ে নিব। এই সময় কাজটাকে একটু সাবধানে করতে হবে যাতে করে ডিমটা রুটি থেকে ফেটিয়ে বের না হয়ে আসে।
এখন আমি সামান্য আটা দিয়ে আমি এই রুটিটা ভালো করে বেলে নিয়ে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে করে রুটিটা ফেটে না যায়। ময়দার ডোটা যদি সফট হয় তাহলে রুটিটা বেলতে ফেটে যাবে না, আর যদি শক্ত হয় তাহলে বেলতে ফেটে যাবে। রুটিটাকে আমি এপাশ ওপাশ করে ভালো করে বেলে নিয়ে নিব। যখন এভাবে বেলানো হয়ে যাবে তখন আমি এই রুটিটাকে একটি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিব। গরম তাওয়াতে যখন 20 থেকে 30 সেকেন্ডের মতো হয়ে আসবে তখন আমি এই রুটিটাকে উল্টে দিয়ে দিব। এপাশ ওপাশ ভেজে নিয়ে নেব। হালকা করে এপাশ ওপাশ ভেজে নিয়ে নিতে হবে, বেশি হাই হিটে এই পরোটাকে ভেজে নেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিব রান্নার তেল। দুই পাশে যখন হালকা ভাজা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিতে হবে তেল। তেলটা দেওয়া মাত্র কিন্তু পরোটাটা অনেকটা ফুলে উঠবে। এখন আমি আর এক পাশে উল্টে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি লাল লাল করে এই ডিম পরোটাটাকে আমি ভেজে নিয়ে নিব। ডিম পরোটাটা যখন এরকম বাদামি কালার চলে আসবে তখন আমি এই পরোটাটাকে নামে নিয়ে নেব। এর বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে পোড়া যাবে আর খেতে ভালো লাগবে না। এখন আমি একটি ছুরির সাহায্যে এই পরোটাটাকে কেটে নিচ্ছি। এই পরোটাটা 2 থেকে 3 জন অনায়াসে খেয়ে নেওয়া যাবে। আর এই পরোটাটি তৈরি করা খুবই সহজ, কম উপকরণে তৈরি করা যায়। তাই আপনারা বাচ্চাদের টিফিনে বা সকালের নাস্তায় এই ডিম পরোটাটি রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।